হুম, ওই ডিজাইনটা দেখাইছ তো? হ্যাঁ, ওই নিচের ডিজাইনটা কি? হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজাইনটা। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, অনেকদিন পর আপনাদের একটা প্ল্যান যে আপু স্টুডেন্ট বাজেটে দিল্লি বুটিক দেখান। অনেক সময় লাইভে এসে অনেকেই বলেন, তো আজকে আপনাদেরকে আমি স্টুডেন্ট বাজেটের থেকেও আরো কম দিল্লি বুটিক দেখিয়ে দিব। তো যারা এই মুহূর্তে আছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন। আমাদের অ্যাড্রেস তো সবকিছু ডিটেলস বলেই দিব। তো আজকে দিল্লি বুটিক দেখাবো আমরা কিন্তু স্টুডেন্ট বাজেটে। ওকে, লাইভটা ক্লিয়ার কিনা একটু বলে দিতে হবে, কারণ বাসা থেকে অফিসে গিয়েছিলাম, দেখলাম অফিসের নেটওয়ার্কটা ভালো না, আবার বাসায় চলে আসলাম যে বাসা থেকে লাইভটা করি। ওইটা এই সেটটা আগে দেখাইতে চাই, নিচের পিঙ্কটা আগে দেখাইতে চাই। আমি একটা ড্রেস দেখাই, আমার নিজের মতলব হচ্ছে যে এই ড্রেসটা আগে যেন দেখাই। যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিবেন আপুরা। আমাদের শোরুম রয়েছে গুলশানে পুলিশ প্লাজার লিফটের টু তে, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং সত্তর নাম্বার শপ। আপনারা কিন্তু এগুলো শোরুমে গিয়ে দেখেন, নতুন খুলতেছে দেখেন। হ্যাঁ, আপনারা কিন্তু শোরুমে গিয়েও এগুলো নিতে পারবেন। আপনার যদি মনে হয় যে এগুলো শোরুম থেকে নিতে চান, তাহলে শোরুমে গিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আমি প্রথমে যে পিচ পিঙ্ক ড্রেসটা দেখাচ্ছি, দেখেন কি যে সুন্দর। এই দেখেন, মাত্র খুললাম, প্যান্টটা ছোট, মাত্র খুললাম আপনাদের সামনেই। এবং এগুলো একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে আছে আপু, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা দেখছেন আপনারা একদম দেখবেন যে আপনাদের খুবই প্ল্যান করা যে আপু কবে দিল্লি বুটিক দেখাবেন একটু রিজনেবল প্রাইজের, কারণ আজকেও আমরা একটা এক্সক্লুসিভ ড্রেসের লাইভ করেছি সাড়ে সাতটায় বা পৌনে আটটায় এরকম মেবি। তো এই এই লাইভটা দেখবেন আপনাদের পছন্দের সব দিল্লি বুটিক্স এবং স্টুডেন্ট বাজেটে। দেখেন এটা পিচ পিঙ্কের উপর আপু, এবং ড্রেসের মেজা এটা দেখেছেন, ডিজাইনটা দেখেছেন, এত সুন্দর। আমরা নেকে পাচ্ছি আপু ফুললি জারদোজির ওয়ার্ক করা, কারদানার ওয়ার্ক করা। এই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্কগুলি করা আছে। যারা দেখছেন লাইভটা ক্লিয়ার কিনা পুরো একটু বলে দিবেন। এই যে এখান থেকে দেখেন সুন্দরভাবে ওয়ার্ক আছে, সাথে কারদানা রয়েছে, জারদোজি রয়েছে। হ্যাঁ, আমি এই ড্রেসটা যখন দেখাবো সমস্ত ডিটেলসের দোপাট্টা সহ কালার সহ, বডি আপু ইচ্ছা মতো করতে পারবেন বডি। হ্যাঁ, আমার দোপাট্টাটা রেখে দেই তাহলেই ভালো। বডি আপু ইচ্ছা মতো করতে পারবেন। যারা দেখছেন যেমন খুশি, এটা ইরা দে, দোপাট্টাটা দিয়ে দে, যেমন খুশি তেমন বডিতে করতে পারবেন আপুরা। হ্যাঁ, এই হলো দোপাট্টা। উফ, দোপাট্টাটা যে কি সুন্দর। প্যান্টটা দিয়ে দিব এবং আপনারা একটা স্ক্রিনশট নেন। কালার গুলো একে একে দেখিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু অবশ্যই স্টুডেন্ট বাজেটের Delhi boutiques. Clear, thank you so much. এটা হলো আপু স্টুডেন্ট বাজেটের দিল্লি বুটিক্স, ঠিক আছে? মনে রাখতে হবে যে এটা স্টুডেন্ট বাজেটের। কেউ যদি চান আমাদের শোরুমে যেতে, শোরুম থেকেও নিতে পারবেন। কারো যদি মনে হয় যে না আপু অনলাইন থেকে নিব, তাহলে তো অনলাইন থেকে নিয়ে নেবেন। শোরুমের অ্যাড্রেসটা অ্যাগেইন বলে দিই আপু, গুলশানে পুলিশ প্লাজার লিফটের টু তে শপ নাম্বার তিনশো উনসত্তর এবং সত্তর নাম্বার শপ। শপ নেম কিন্তু অবশ্যই Noori. Clear, thank you so much আপু, thank you so much. Okay, আমি জানি না নেটওয়ার্ক খারাপও থাকতে পারে, কারণ আমি দেখলাম অফিসে গেলাম নেটওয়ার্কটা খারাপ, আজকে যে বৃষ্টি হয়ে অবস্থা খারাপ। মোবাইলটা একটু দিত। এখন এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি কালারগুলো দেখে দিচ্ছি। এগুলো স্টুডেন্ট বাজেটের দিল্লি বুটিক্স পাচ্ছেন আপনারা আমাদের কাছে এবং অনলাইনেও নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। আমি একটু দেখি নেটওয়ার্কটা আসলেই ঠিকঠাক আছে কিনা, মনে তো হয় না ঠিক আছে। ক্লিয়ার বলছেন, আর দেখি বেশি ক্লিয়ার না, একটু ব্লারই আছে মনে হয় না। আপনারা আবার একটু দেখে বলেন তো আমাকে আপুরা, আর দু একজন বলবেন প্লিজ। ওটা ওপেন কর না, ওপেন কর, ওপেন না করলে বিয়ে থাকবে। আর দু একজন বলবেন, নাহলে লাইটটা কেটে আবার আসার চেষ্টা করব। মানে আমি আরেকটা মোবাইল থেকে দেখতেছি যে ক্লিয়ার ন। আর দু একজন বলবেন। নাইস বলছেন। আচ্ছা, আমি দিল্লি বুটিক্স স্টুডেন্ট বাজেটের আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদেরই পছন্দের দিল্লি বুটিক্স স্টুডেন্ট বাজেটের। এবং আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, ওরে মাশাআল্লাহ, এটা pant clear, thank you so much. এটা প্যান্টের কাপড়টা দিতে বড় করে, এটা প্যান্টের কাপড়টা নিচে ইনার হিসেবে ধরে আপু আপনাদেরকে দেখাই। আগে ওয়ার্ক ডিটেলস দেখেন, এত সুন্দর আপু, যে দেখেন কারদানা দিয়ে করা আছে ওয়ার্ক, কাছে থেকে দেখা যায় clear, thank you so much. আচ্ছা, শিফাত চৌধুরী ভাইয়ের বোন, thank you so much. Sathi আপু কেমন আছেন? সাথী আপু, ও সাথী আপু কেমন আছেন? এভাবে দিবে কেন, এই ভাজে দে। হ্যাঁ রে,
খুলে গেছিল ম্যাম, এই জন্য।
এই যে দেখেন, এই হলো আমাদের পুরো ওয়ার্কটা। হ্যাঁ, শিউলি আপু আসসালামু আলাইকুম আপু। আপু লাইভটা একটু শেয়ার করে দিন, লাভ লাইক দিয়ে দিন। আমাদের কিন্তু এগুলা স্টুডেন্ট বাজেটের দিল্লি বুটিক্স হচ্ছে। আমি প্যান্টের কাপড়টা নিচে ইনার হিসেবে ধরলাম এবং এটার কালারটা বোঝানোর জন্য আমি নিচে ধরলাম, ঠিক আছে। এখন দেখেন, হ্যাঁ এখন দেখি, এখন দেখি এই হলো এটার দোপাট্টা। হ্যাঁ, এই হলো এটার দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টাটা খুবই খুবই সুন্দর। এন্ড এটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর আপু দোপাট্টাটা দেখেছেন? এগুলো স্টুডেন্ট বাজেটের আপু, হ্যাঁ একদম স্টুডেন্ট বাজেটের। এই হলো আমাদের দোপাট্টাটা, প্যান্টের কাপড়টা নিচে ইনার হিসেবে ধরেছি। আপনারা এগুলা শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যে যেখান থেকে নিবেন নিতে পারবেন। এগুলা দিল্লি বুটিক্স এর স্টুডেন্ট বাজেটের। যারা কিনা চান যে দিল্লি বুটিক্স এত পছন্দ করেন আপু একটু রিজনেবল প্রাইজের দেন, তাদের জন্য আজকের এই লাইভটা। দেখি আজকের এখন কই আপুরা কই, হ্যাঁ কই তারা আপু আসসালামু আলাইকুম, ডালি আপু Thank you so much, thank you Sathi আপু, thank you so much. এই হলো দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দোপাট্টা। কেমন সাথী আপু এই ড্রেসগুলো? কালারটা দেখছেন, আর ভি নেকের তো এখানে গর্জিয়াস কাজ করা আছে, দেখতেও অনেক ভালো লাগে। আমি মনে করি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই হলো প্যান্টের কাপড়টা। আমি প্রত্যেকটা জিনিস ডিটেলসে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। দেখেন খুব সুন্দর দোপাট্টাটা, বিগ সাইজের দোপাট্টা, কারণ দোপাট্টা ছোটখাটো হলে কিন্তু আমার আমার পার্সোনালি পছন্দ হয় না। নুপুর আপু কি খবর, কেমন আছো নুপুর আপু? এই হলো আমার প্রিয় কালার। হুম, এগুলার কিন্তু বডি আপনারা আনলিমিটেড। সাজিয়া আপু আসসালামু আলাইকুম, ওইটা একটু ইনার লাগাই দে। হ্যাঁ সাজিয়া আপু আসসালামু আলাইকুম। সাজিয়া আপু দেখেন অফিসে গেছিলাম লাইভ করতে, দেখি নেটওয়ার্ক নাই, তারপরে দেখলাম যে লাইভটা হওয়া দরকার, তাহলে বাসায় চলে আসছি। এন্ড দেখেন আপু, এই যে দেখেন খুব সুন্দরভাবে কারদানা দেখেন ওয়ার্ক করা, এবং কালারটা দেখছেন। আর কোট সেট দেখেন। আচ্ছা আপু কোট সেট, আচ্ছা ঠিক আছে, এই রাতে দেখি সম্ভব হলে দোপাট্টাটা দিতে সালমা। এন্ড দেখেন খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এই হলো দোপাট্টা, আপনারা দেখছেন। যারা যারা আপনাদের যদি মনে হয় যে এগুলা শোরুম থেকে নিতে চান তাহলে চলে যাবেন শোরুমে। হ্যাঁ, এটা এটার সাথেও কিন্তু প্যান্ট আছে আপু, প্রত্যেকটা প্যান্টের কাপড় আমি নিচে জাস্ট ইনার হিসেবে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। যদি মনে হয় যে শোরুমে গিয়ে নিতে চান তাহলে চলে যাবেন শোরুমে, গুলশানে পুলিশ প্লাজার আপু, লিফটের টু তে শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ আপু। ওরে বাপরে বাপ, এই কালারটা অনেক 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 বেশি সুন্দর লাগছে। প্রাইসটা শুনে সবাই অবাক হবেন, দিল্লি বুটিক্স আবার স্টুডেন্ট বাজেটে, আবার এত কম প্রাইসে, পুরো যে দর্জির ওয়ার্ক করা আপু। দোপাট্টা দেখেছেন কি সুন্দর। আমি আরেকটা কালার, প্রথম কালারটা একটু রিপিট করে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ আচ্ছা আপু প্রাইসটা বলে দিচ্ছি অবশ্যই। সাজি আপু দেখেন কি সুন্দর, আমার অনেক ভালো লাগছে এই কালারটা দেখাইতে। এই আর এটা হলো প্যান্টের কাপড়, এই যে প্যান্টের কাপড় খুব শাইনিং ফ্যাব্রিক্স। আমরা দেখছি দিল্লি বুটিক স্টুডেন্ট বাজেটের, and then very beautiful peach pink, যেটা আমি প্রথম দেখিয়েছিলাম, এবং এটা দেখানোর সাথে সাথে আমি প্রাইসটা বলে দিব, প্রাইসটা কিন্তু বলে দিব। দোপাট্টাটা দেখি, দোপাট্টা প্রাইসটা বলে দিব এক্ষুনি। চলেন দেখি, কালারটা দেখছেন কি সুন্দর, আর ভি নেকের মধ্যে এই জিনিসটা খুব ভালো লাগছে। এন্ড এটার সাথে যে আমি একটু ধরি, হ্যালো আপু, বিবি মরিয়ম, ওর মোবাইলটা তুলে তো, আল্লাহ কি সুন্দর লাগছে দেখতে, তাই না? অনেক অনেক সুন্দর লাগছে। এগুলো প্রত্যেকটা আপনারা পাচ্ছেন, আপনারা এগুলো আমাদের শোরুম থেকেও নিতে পারবেন, আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন, বিশ্বের যে কোনো জায়গার আপুরা আমাদের লাইভ থেকে দেখে অর্ডার করতে পারবেন। মানে বাংলাদেশের আপুরা তো করতেই পারবেন। এই দুইটা, এই যে প্রথম দুইটা হাতে নিয়েছিলাম, যে এই যে হ্যাঁ এই দুইটা, আমি দুইটা এরপরে দুইটা ড্রেস দেখাচ্ছি। আমার খুবই, আমি আজকে পছন্দ করে করে দেখাচ্ছি, মানে থাকে না কিছু জিনিস যে পছন্দের, খুব সুন্দর সুন্দর ড্রেস, ওইরকম টাইপের আমি দেখাচ্ছি। তো এটা আমরা রেখে দিচ্ছি, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি আপনাদেরকে, একটু সাথে থাকবেন। আবারও বলে দিই যে আমাদের শোরুম রয়েছে গুলশানে পুলিশ প্লাজার লিফটের টু তে, শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপ, শপ নেম কিন্তু অবশ্যই নুরি। আপনারা আমাদের শোরুমে গিয়েও দেখে ওগুলো নিতে পারেন, হ্যাঁ শোরুমে গিয়েও দেখে নিতে পারেন। এবং এটার প্রাইস আমি এখন বলে দিচ্ছি। আর দুইটা ড্রেস আমার পছন্দের পরের তালিকায় দেখেন, দেখবেন কি প্রাইস বলি। এটা রাখলাম না, সুন্দর কালার, হ্যাঁ এটাও সুন্দর কালার, জি ভাবি একদমই সুন্দর কালার। প্রাইস মাত্র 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 এই দিল্লি বুটিক্সটার প্রাইস বত্রিশশো টাকা আপু, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই বিউটিফুল দিল্লি বুটিক্সটা, যেটা শুধুমাত্র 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 দুই চার পাঁচ জন করে আপু পাবেন, মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা আপু। ওকে, এন্ড then এখন যে ড্রেসটা দেখাইতে চাই আমি, হ্যাঁ এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাইতে চাই, আমি নিজে পছন্দ করে বারবার বলছি না, দেখেন লাক্সারিয়াস আপু, পুরো লাক্সারিয়াস, এটা অর্গানজার মধ্যে, হ্যাঁ একদম লাক্সারিয়াস, খুবই ফ্লোরাল প্রিন্ট। এবার আসি যে ওয়ার্ক ডিটেলসে, লাক্সারিয়াস আপু কেন বলছে, দেখেন পার্লের ওয়ার্ক আছে, কাটদানা আছে, জারদোজি আছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল বডিতেও কিন্তু এই যে ছোট ছোট ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো সিকোয়েন্স। এগুলো আমি আমি এটা এটাকেও যেটা করেছি সেটা হলো প্যান্টের কাপড়টা নিচে ইনার হিসেবে ধরেছি, যেন কিনা আপনারা বুঝতে পারেন একজ্যাক্ট কালারটা। আর এইটার ফুল বডিতে জিরো সাইজের সিকোয়েন্স করা আছে। এটার সাথে খুবই লাক্সারিয়াস একটা দোপাট্টা রয়েছে ফ্রেঞ্চ শিফন, এবং পুরো দোপাট্টা এই যে জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে পুরোটা ডিজাইন কমপ্লিট করা আছে। এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এবং এটারও অবাক করা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা দেখেন, হ্যাঁ ইচ্ছা মতো বডিতে আপু আপনারা এগুলো করতে পারবেন। দিল্লি বুটিক যারা আনস্টিচ স্টুডেন্ট বাজেটে চান তাদের জন্য আজকে লাইভ, আজকে লাইভ। এই দেখেন আমাদের দোপাট্টা, ফ্রেঞ্চ শিফনের দোপাট্টা আপু, খুবই খুবই সুন্দর। হুম, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এবং প্রাইস বলে দিচ্ছি। খুব সুন্দর আপু, খুব সুন্দর। এই যে ওয়ার্ক ডিটেলস দেখে রাখেন। এন্ড এই হলো দোপাট্টা, ফ্রেঞ্চ শিফনের দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। এর পরের কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এন্ড ওই কালারটাও যখন দেখবেন, ও মাই গড, দেখেন কি সুন্দর কালারটা, মিষ্টি একটা কালার না, পিচ পিঙ্ক, খুব সুন্দর একটা কালার, খুবই। তারপরে এই দুটো দিবি, আমি পছন্দ করে করে আজকে দেখাচ্ছি আপনার। Nice, thank you so much. Work detail দেখেন আপু, এই যে ওয়ার্ক ডিটেলস দেখেন, হ্যাঁ wow nice collection, thank you so much. এই দেখেন খুব সুন্দরভাবে যে ডোজি এন্ড পার্ল করা আছে। ওকে, এন্ড then এর সাথে তো অবশ্যই ফ্রেঞ্চ শিফনের দোপাট্টা, এন্ড এর দোপাট্টাটা দেখি, হুম খুবই সুন্দর আপু, এটা অর্গানজার মধ্যে ফ্লোরাল প্রিন্টের, আর ইচ্ছা মতো বডিতে এগুলো আমরা করতেই পারবো, এগুলোর মধ্যে কোনো বডির মেজারমেন্টের ব্যাপারে কোনো প্রবলেম নাই। এই দুটা, এই যে এই দুটা, হুম আমি বেছে বেছে ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, এটা একদম ফ্রেঞ্চ শিফনের বিশাল সাইজের একটা দোপাট্টা, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, ফ্রেঞ্চ শিফনের বিশাল সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা ও কি যে সুন্দর এই কালারটা, কি যে সুন্দর, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকায় আপু পাচ্ছেন এটা। হ্যাঁ, তো এটা আমি রেখে দিচ্ছি, আমি দেখাচ্ছি আরেকটা পছন্দ করেছি এটা আমি, এইটা একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন। হ্যাঁ, অনেক সুন্দর আপু, এটা অনেক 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 সুন্দর, এটা দেখার মতো আপু, পুরো ড্রেস জুড়ে। হ্যাঁ, এটা পুরো ড্রেস জুড়ে স্টিচ করে, মানে হ্যান্ড কাঁথা স্টিচ আছে না, এরকম টাইপের সুন্দর। তোমার কথা কাজ মিল আছে, thank you so much আপু। হ্যাঁ, এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্স মিরর, ফয়েল মিরর এবং পুরো বডিতে, এই ড্রেসটা একটু দাম হওয়ার কারণ কি জানেন, পুরো বডিতে যে কাঁথা স্টিচ করা পুরো ড্রেসটাতে খুবই সুন্দর আপু। এটা একটা একদম দিল্লি বুটিক্সের কিছু থাকে না, একটু মনের মতো ড্রেস, যে হ্যাঁ শুধু সিম্পল প্রিন্ট না, ফুল বডিতে আমরা স্টিচ করে করে সিকোয়েন্স এবং ফয়েল মিররের ওয়ার্ক পাচ্ছি। এর সাথে পাচ্ছি আমরা অবশ্যই বিউটিফুল দোপাট্টা। এন্ড দেখেন এই হলো আমাদের এটা ব্যাক সাইড, ঠিক আছে, এই হলো ব্যাক সাইড। এন্ড এইটার সাথে আমরা যে দোপাট্টাটা পাবো একটু দেখি, কোটা কটনের একটা দোপাট্টা পাচ্ছি। এই যে দোপাট্টাটাতে খুব সুন্দর ডিজাইন করা আছে, আমরা পাচ্ছি সুন্দর হ্যাঙ্গিং টার্সেল, এর সাথে পাচ্ছি প্যান্ট। ওকে, এন্ড then এর প্যান্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার প্রাইস বলে দিচ্ছি। এটা একটু প্রাইস বেশি because এটা ফুল বডিতে আপু কাঁথা স্টিচ করা। হ্যাঁ, কাঁথা স্টিচ মানে হ্যান্ড স্টিচ করে আবার সুন্দর সুন্দর জিরো সিকোয়েন্স ফয়েল মিরর এগুলো দেওয়া আছে। এটা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আপু, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। এটা এটা আমি কাছে থেকে দেখিয়েছি, যারা লাইভটা পরে দেখবেন একটু খেয়াল করবেন যে আমি কি দেখিয়েছিলাম। হ্যাঁ, এটা সিম্পল অ্যাজ ইউজুয়াল না। হ্যাঁ, আর এটা একটা কালার দেখাচ্ছি, এই যে স্কাই কালার, এই যে আবার দেখেন কাছে থেকে, এই যে ফুল বডিতে আপু পুরো ফ্লাওয়ার গুলোতে কাঁথা স্টিচ করার সাথে সাথে জিরো সাইজের সিকোয়েন্স এবং ফয়েল মিরর করা আছে। এই কালার গুলো খুবই সোবার, যারা অফিসিয়াল রেগুলার সালোয়ার কামিজ পরতে চান, একটু সোবার টাইপের পরতে চান, তাদের জন্য এগুলো। এবং এগুলো একদমই রিজনেবল রেটের, কারণ এরকম হ্যান্ড স্টিচের ড্রেসের কিন্তু প্রাইস সবসময় বেশি হয় আপু। তো এটাও পাচ্ছেন আপনারা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এই তিনটা দেখি, হ্যাঁ এটা একটা স্ক্রিনশট নেন আপুরা। এই যে খুবই সুন্দর দোপাট্টাটা সরাসরি আপু অনেক বেশি সুন্দর, ব্যাক সাইড এন্ড স্লিভস একই জায়গা থেকে চলে আসবে। এন্ড then dupatta, হুম এই যে দেখেন দোপাট্টা, ঠিক আছে, ওকে। এটা দেখি কি যে সুন্দর, একশো পার্সেন্ট কটন আপু, একশো পার্সেন্ট কটন। আগের ড্রেসটা দেখেন, আগের ড্রেসটা দেখেন, কালারটা দেখেছেন বাসন্তী কালার, একশো পার্সেন্ট প্লাস বলে কোনো কথা থাকে, সেটা হলো এটা এরকম একটা কটন। এই দেখেন সুন্দরভাবে কুন্দন এবং হ্যান্ড স্টিচ করে তার সাথে মিরর করে, এবং ফ্যাব্রিকটা দেখেন, আবারও রিপিট করছি একশো পার্সেন্ট কটন আপু, একশো পার্সেন্ট কটন। হ্যাঁ দেখেন এইটা যে কি স্মার্ট একটা ড্রেস, এটার সাথে দোপাট্টাটা দেখলেই বুঝবেন। এই হলো এর সাথে দোপাট্টা আপু। কালার দেখাবো তিনটা, এইটা একদম অনেক বেশি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর। দেখেন দোপাট্টাটা আগে আমি একটু পিছিয়ে যাচ্ছি যেন আপনারা একটু দোপাট্টাটা ভালোভাবে দেখতে পারেন। এই হলো ড্রেসের দোপাট্টাটা, দেখেন, দেখছেন দোপাট্টাটা কি সুন্দর একটা কালার। ড্রেসটা একশো পার্সেন্ট কটন এবং প্যান্ট হলো কটন, দোপাট্টা হলো একটু মিক্সড কটন। দোপাট্টার মধ্যে ফুল বাড়িতে জারি সুতার কাজ করা রয়েছে। আমি একটু ক্লোজ ওয়ার্ক আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। আজকের ড্রেসগুলা যা সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা সমস্যা নেই আপু, এখন আমাদের আসলে আমি অফিস থেকে লাইভটা করার কথা, তারপরে দেখলাম কি অফিসে আজকে মনে হয় বৃষ্টির কারণে নেটওয়ার্ক নাই, তারপরে আবার বাসায় চলে আসছি। এই যে দেখেন, দেখেন এই হলো দোপাট্টাটা আপু, আপনারা দেখে রাখেন। এটার একটা কালার দেখি, আরো দুইটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার আপু। এই হলো পিচি বেবি পিঙ্ক, এই কালারটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের কালার এটা, I think অনেকের পছন্দের কালার। নেকের ডিজাইনটা দেখেন, অ্যাগেইন রিপিট করছি আপু, একশো পার্সেন্ট কটন, এবং এখানে দেখেন ওয়ার্ক, কুন্দন কারদানা এভাবে সুন্দরভাবে ওয়ার্ক করা আছে আপু, খুবই সুন্দর। পিওর কটন না শুধু এটা, মানে সুপার কমফোর্টেবল থাকবেন এই ফ্যাব্রিক্সটা আপনি হাতে পেয়ে। প্রাইসটা শুনে আরো অবাক হবেন, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে প্রাইসটাও বলে দিচ্ছি। দেখেন এটা একদমই খুব সুন্দর দোপাট্টাটা, দেখেন এই যে দোপাট্টাটা, ঠিক আছে। আমি একটু পিছে তো যাবই, তার আগে এখান থেকে একটু দেখে নেন। আপনারা দেখছেন এগুলা আমাদের শোরুম থেকেও নিতে পারবেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন, যে যেখান থেকে নিবেন নিতে পারবেন, ঠিক আছে আপু। এই খুবই সুন্দর, এই কালারটাও যেমন সুন্দর তেমন দোপাট্টা তেমন প্যান্ট। সবচেয়ে বড় কথা হলো যেমন খুশি তেমন বডি মেক করবেন, বাজেট কম দিল্লি বুটিক্সের, এবং এগুলা এই সামারের জন্য পারফেক্ট আপু। সবকিছু মিলেমিশে এটা একটা ড্রেস হয়। আসলে সব সময় তো আমরা ফ্যান্সি ড্রেস পরি না, আমাদের আসলে আরামের ড্রেস অনেক দরকার হয়, বাজেটের মধ্যে দরকার হয়। হুম দেখেন এটা এইভাবে ভাঁজ দিয়েছে, আচ্ছা এইভাবেই, এই যে দেখেন খুব সুন্দর গলার যে কাজটা আছে না আপু, অনেক বেশি সুন্দর। এটা অনেক ভাঁজ করা আছে গো, আরো লম্বা হবে ড্রেসটা, জাস্ট আমি দেখানোর সুবিধার্থে ছোট করে নিচ্ছি। এই হলো দোপাট্টা আপু, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা করে এগুলা, ওই দুইটা দেখি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা করে শুধুমাত্র। দেখছেন কালার, যেমন কালার তেমন ড্রেস তেমন দোপাট্টা, সবকিছুতেই একটা অন্যরকম ছোঁয়া আছে। ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আপু পেয়ে যাচ্ছেন, আমাদের শোরুম থেকে নিতে পারেন, অনলাইন থেকেও নিতে পারেন, আচ্ছা যেখানে ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে আপু। ওকে, এই যে দোপাট্টা, ঠিক আছে। এন্ড then এটা দিকে একটা পিঙ্ক ড্রেস, এটা আমার পছন্দের, একদম প্রথম দিকে ছিল। এই যে দেখেন, দেখেন ফ্যাব্রিক্স দেখেন এত সুন্দর আপু, পুরোটাতে আপু দেখেন, এটা ছোট করে দেখেন ভাঁজ করে তাড়াতাড়ি দেখ, পুরোটাতে আপু দেখেন জিরো সিকোয়েন্স এবং জারি সুতার কাজ করা আছে পুরো বডিতে, সিম্পল না বডিটা, হ্যাঁ পুরো বডিতে আপুরা দেখে রাখেন, পুরো বডিতে, হ্যাঁ খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। দোপাট্টাটা দিয়ে দে, এত সুন্দর, পুরো বডিতে জিরো সিকোয়েন্স এবং কাজ করা রয়েছে আমাদের সুন্দর জারি সুতা দিয়ে। ওড়নাটা দিয়ে দেয়, এটা দেখেন বডি ইচ্ছা মতো মেক করবেন, এর সাথে থাকবে একদম অর্গানজা একটা দোপাট্টা, খুব সুন্দর অর্গানজার একটা দোপাট্টা। দোপাট্টার ফোর সাইডে ওয়ার্ক আছে, যারা খুব স্টাইল করে দোপাট্টা পরতে চান সাইড করে পরলেন, পিছন থেকে পরলেন, যারা হিজাব করেন সমস্যা নাই, যেহেতু ম্যাচিং কালার আছে, আপনার সিথ্রু হলেও বোঝা যাবে না, because এটা যেহেতু ম্যাচিং, কন্ট্রাস্ট হলে সিথ্রু হলে অনেক সময় বোঝা যায় যে হ্যাঁ এটা দোপাট্টা কিছু নাই গায়ে বা কিরকম, বাট এটা বোঝা যায় না, দেখেন যেহেতু সেম কালারের উপর বোঝা যাচ্ছে না। এবং এইটার আরেকটা কালার আছে, দেখিয়ে আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা একটা পিস বা দুই তিনটা পিস হতে পারে, হুম দুই তিনটা পিস হতে পারে, শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন আপনারা।
যেইখান থেকে ভালো লাগে, ঠিক আছে। এইগুলো একদমই স্টুডেন্ট বাজেটের একদম। এটা প্রাইসটা বলেই দিই, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা মনে হয়, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা মাত্র। হুম, এই যে দেখেন দোপাট্টা, ওকে, এই যে দোপাট্টা, ওকে। অ্যান্ড then এটার কালারটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালার এটা। এই কালারটা দেখেন, এই যে খুব সুন্দর আপু। আপু এগুলোর বডি না ইচ্ছা মতো মেক করতে পারবেন, যেমন খুশি তেমন বডি, একদম চিনন শিফন টাইপের, একটু মিক্সড কটন, খুবই শাইনিং। এবং ইচ্ছা মতো বডি করবেন, স্লিভস করবেন, যত লং করেন, ফুল বডিতে জারি সুতা অ্যান্ড রয়েছে জিরো সিকোয়েন্সের ম্যাট সিকোয়েন্স আছে এটাতে, যে এটা সৌন্দর্যটা না সরাসরি আরো বেশি। এটার মধ্যে আপনাকে কোনো ইনারও দিতে হবে না, আপনি যেমন খুশি তেমন বডি মেক করে ফেলবেন। আর এই হলো দোপাট্টা, অর্গানজার মধ্যে ফোর সাইডে জারি সুতা আর জিরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা এটাও পাচ্ছেন। এগুলো স্টুডেন্ট বাজেট মানে সুপার স্টুডেন্ট বাজেট, কারণ এটা কিন্তু মোটামুটি ফ্যান্সি বাট কমফোর্টেবল হলো কটনও দেখিয়েছি। এটা একটু মিক্সড ফ্যাব্রিক্সে আছে। অনেকে আছে না যে একটু রিজনেবল মধ্যে একটু মিক্স চায় বা কিছু একটু শাইনিং হোক ফ্যাব্রিক্সটা, এত কটন চাই না, না আমি পার্টিতে পড়তে পারবো না, তারাও এগুলো দেখে নিতে পারেন। প্রাইস থাকছে ওই দোপাট্টা দেওয়ার হুম ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। ডিনার করি নাই আপু, করি নাই করি নাই করি নাই আপু। ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। কিছু একটা খেয়ে নেবো। আমি গিয়েছিলাম হলো আপনার অফিস থেকে লাইভ করার জন্য, ভাবছিলাম একটা ওই যে বেডশিটেরও করবো, তারপরে দেখি কি নেটওয়ার্ক একদম লাইভ সেটেড করছি, এর মধ্যে দেখি যে নেটওয়ার্ক ভালো না, তখন বুঝলাম যে করা যাবে না, তারপর বাসায় চলে আসছি। বললাম যে বাসায় চলে যাই, বাসায় চলে যাই লাইভ করি। এই হলো সাজি আপু। সাজি ঢাকায় তো আজকে আপু অনেক অনেক বৃষ্টি হয়েছে, আপনাদের এখানে কেমন কি খবর আপু? অ্যান্ড এই ছিল লাইভ, লাইভটা আর বড় করবো না, আর ড্রেস দেখাবো না আপনাদেরকে আমি। আর সুন্দর, thank you so much. আচ্ছা কোর্স সেট দেখানোর কথা বলেছিল একজন আপু, কোর্স সেট আর আজকে আর দেখাইলাম না। তো এখনকার লাইভটা শেষ করে ফেলবো। আমি শর্টটা বারো তেরোটা ড্রেস দেখিয়েছি, বেশি দেখাইনি। এগুলোর কোয়ান্টিটি চারটা পাঁচটা করে এরকম করে আছে। আর আপনারা যদি যারা মনে করেন যে শোরুমে যেতে চান, তারা আবারও বলে দিই শোরুমে চলে যাবেন। হুম, গুলশানে পুলিশ প্লাজা লিফটেড টু তে শপ নাম্বার তিনশো উনসত্তর এবং তিনশো সত্তর নাম্বার শপে। শপ নেম অবশ্যই নুরি। আপনারা যাবেন হলো সকাল নয়টা থেকে রাত্রে, সকাল এগারোটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমরা থাকি। হ্যাঁ, এর মধ্যে গিয়ে দেখে শুনে ট্রায়াল দিয়ে আমাদের সারারা, আমাদের ঘাড়ারা, আমাদের প্লাজো, আমাদের আরো ব্রাইডাল, তারপর আমাদের রিজনেবল রেঞ্জের আছে, বিভিন্ন রকম আছে, দেখে শুনে জেনে নিতে পারবেন। যেসব আপুরা দেশের বাইরে অর্ডার করেন, যেটা আমি সবসময় বলি যে দেশের বাইরের আপুরা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আর ইনবক্সে এসে কথা বলতে পারেন যে আপনি দেশের বাইরে নিতে চাচ্ছেন, আপনার মেকিং লাগবে কিনা, আপনার অল্টারেশন লাগবে কিনা, আপনার কাস্টমাইজ লাগবে কিনা, সব সার্ভিস আপু আমরা দিই। তো এই হলো এখনকার লাইফ। আমি মোটামুটি একটু স্টুডেন্ট বাজেটের। হ্যাঁ হ্যালো আপু, সময় আপু বৃষ্টি পড়ে নাই? ও ঢাকায় তো আপু অবস্থা খারাপ আজকে। বাসা থেকে যাইতে আমার মানে একটা জায়গায় পানি পাইছি, তারপরে অন্যদিকে ঘুরে ফিরে যাই হোক গেছি গুলশানে। তো এই ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ বেঁচে থাকে সুস্থ থাকলে পরের লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।